আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের ছয় দশমিক এক অনুশীলনীর নয় এবং দশ নম্বর অঙ্কের সমাধান করব। তো দেখো, আমি নয় নম্বর অঙ্কটা প্রথমে তুলে নিয়েছি এবং প্রথম যে সমীকরণটা প্রথমে লিখেছি প্রদত্ত সমীকরণ, তারপর সমীকরণ যে দুইটা দেয়া আছে সেটা তুলে নিয়েছি। তারপর যেটা প্রথমে আছে সেটাকে আমি দিব এক নম্বর সমীকরণ, আর যেটা দ্বিতীয়তে আছে সেটাকে দিব দুই নম্বর সমীকরণ। এখন আমি এক নম্বর সমীকরণ থেকে একটা এক্স এর মান বের করে নেব। তাহলে প্রথমে লিখি যে এক নং সমীকরণ হতে পাই। দেখো এক নং সমীকরণ আছে a x minus b y সমান এ মাইনাস বি। এখান থেকে আমি যদি এক্স এর মানটা বের করতে চাই তাহলে দেখো আমি এক্স রেখে যা আছে সব পর্যায়ক্রমে ওই পাশে দিয়ে দিব। তাহলে এ এক্স আমি রেখে দিলাম, আর এ পাশে আছে এ মাইনাস বি, আর এই যে মাইনাস বি ওয়াই এই পাশে এসে প্লাস বি ওয়াই হয়ে যাবে। এ এর সাথে এক্স গুণ আকারে আছে, তাহলে এই এটা এ পাশে এসে ভাগ হয়ে যাবে। ওপরে যা আছে ঠিক একইভাবে রেখে আমরা এই এটাকে ভাগ করে দিব এবং এই সমীকরণটার নাম দিব আমরা তিন নম্বর। এবার দেখো আমরা এক নম্বর সমীকরণ থেকে এই এক্স এর মানটা বের করেছি, এই জন্য এক্স এর মানটা এক নম্বরে বসানো যাবে না, তাহলে আমরা এটাকে দুই নম্বর সমীকরণে এক্স এর মানটাকে বসিয়ে দিব। তাহলে আমরা লিখি যে দুই নং সমীকরণে এক্স সমান a minus b plus b y by a বসিয়ে পাই। এইবারে দেখো আমাদের দুই নম্বর সমীকরণ কোনটা? দুই নম্বর সমীকরণ হচ্ছে a x plus b y সমান এ প্লাস বি। এখন এক্স এর জায়গায় এখানে আমি এই মানটা বসাবো, তাহলে এ আছে এ রেখে দিলাম, এক্স এর জায়গায় বসাবো a minus b plus b y by a, আর এই যে প্লাস বি ওয়াই আছে এই প্লাস বি ওয়াইটা আমরা এখানে রেখে দিব, সমান এ প্লাস বি আছে এ প্লাস বি যা আছে সেভাবে আমরা রেখে দিব। দেখো এই বি এই এটা ওপরে আছে না বলো, এটা নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, আর এটার সাথে এটা কি, এটার সাথে এটা কি ভাগ অবস্থায় আছে না, তাহলে এই এ আর এ কাটাকাটি করা যাবে। তাহলে উপরে কি থাকবে, উপরে থাকবে a minus b plus b y, আর এই যে এখানে আরেকটা প্লাস বি ওয়াই সমান এ প্লাস বি।
বা দেখো এখানে একটা বিওয়াই, এখানে একটা বিওয়াই, তাহলে দুইটা বিওয়াই, তাহলে টু বিওয়াই সমান লিখবো যে এ প্লাস বি যা দেওয়া আছে তাই লিখবো। এবার দেখো এখানে এটা আছে, এটা আছে প্লাসে, তাহলে এখানে এ হয়ে যাবে মাইনাস, আর এখানে দেখো মাইনাস বি আছে, তাহলে এ পাশে এসে প্লাস বি হয়ে যাবে, পক্ষান্তর করেছি আমি। তারপরে দেখো টু বি ওয়াই সমান, তাহলে দেখো এই যে একটা প্লাস এ আর মাইনাস এ কেটে যাবে, আর বি আর বি যোগ করলে টু বি হবে, অতএব ওয়াই সমান আমরা লিখতে পারি এই টু বিটা গুণ আছে ওই পাশে যে ভাগ হয়ে যাবে, আর এখানে যে টু বিটা আছে সেটা আগে লিখে নিলাম, আর এই পাশে টু বিটা গুণ ছিল এটা নিচে এসে ভাগ হয়ে গেল। এখন টু বি কে টু বি দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে ওয়ান পাবে। এই যে আমরা ওয়াই এর মান ওয়ান পেলাম, এই মানটাকে যদি আমি তিন নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে কিন্তু আমার এক্স এর মানটা বের হয়ে যাবে। তাহলে তুমি সুন্দর করে লিখবে যে তিন নং সমীকরণে ওয়াই সমান ওয়ান বসিয়ে পাই। এখন তিন নম্বর সমীকরণ কি ছিল? তিন নম্বর সমীকরণ ছিল এক্স সমান A minus B plus B Y by A, বা এ মাইনাস বি প্লাস পর্যন্ত ঠিক থাকবে, তারপর দেখো বি বসিয়ে দিলাম, আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর জায়গায় শুধু ওয়ান বসিয়েছি, আর নিচে এ আছে এ রেখে দিয়েছি। তারপরে দেখো এ মাইনাস বি, আর এই যে প্লাস, এই যে বি এর সাথে ওয়ান যদি গুণ করো তাহলে বি হবে। এখন প্লাস বি আর মাইনাস বি কেটে যাবে না বলো? তাহলে এক্স সমান কি পাবো? এক্স সমান দেখো এ এখানে থাকলো একটা, নিচে একটা এ। এখন এ কে এ দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে কত পাবে? ওয়ান পাবে। তাহলে আমরা এক্স এবং ওয়াই দুইটারই মান পেলাম ওয়ান। আমরা এখন লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই দিয়ে লিখতে পারি। দুইটাই যেহেতু ওয়ান বের হয়েছে তাই ওয়ান কমা ওয়ান লিখে দিলাম। এই যে দেখো অ্যান্সার হয়ে গেল। অঙ্কটা কিন্তু সহজ, তুমি জাস্ট সমীকরণে এক্স এর মান বের করবে, ওই মানটা পরবর্তী সমীকরণে বসিয়ে ওয়াই এর মান বের করে ওয়াই এর মান আবার তুমি তিন নম্বর সমীকরণে বসিয়ে দিলে সমাধান হয়ে যাবে। চলো এখন আমরা দশ নম্বর অঙ্কটা সমাধান করি। দশ নম্বর অঙ্কটা দেখো, দশ নম্বর অঙ্কটা তুলে নিয়েছি এবং প্রথমে লিখেছি প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ লেখার পরে দেখো এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ হিসেবে আমরা এটাকে চিহ্নিত করে নিব।
তারপরে দেখো আমি দুই নম্বর সমীকরণ থেকে এক্স এর মানটা বের করার চেষ্টা করি। তাহলে লিখি যে দুই নং সমীকরণ হতে পাই। তুমি তোমার পছন্দ মতো যে কোনো সমীকরণ থেকে চাইলে মান বের করতে পারবে। তবে এক্ষেত্রে দেখো এখানে মাইনাস যেহেতু আছে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, এই জন্য এটা দুই নম্বর সমীকরণ থেকে মানটা বের করা সহজ হবে। এখন দেখো দুই নম্বর সমীকরণে আছে one by x minus one by y সমান ওয়ান বাই সিক্স। এখন এটাকে যদি আমি আমি এক্স এর মান বের করতে চাচ্ছি, তাহলে আমি আসলে এক্সটা রেখে যা আছে সব ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে দেখো আমি বা দিয়ে ওয়ান বাই এক্স এটা রেখে দিলাম, আর ওয়ান বাই সিক্স আছে এখানে, এটা মাইনাস আছে, তাহলে ও পাশে যেয়ে প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান বাই ওয়াই হয়ে যাবে, বা ওয়ান বাই এক্স সমান, তাহলে এইটুকু যদি আমি লসাগু করে নিই তাহলে দেখো কিরকমটা আসবে, সিক্স আর ওয়াই এর লসাগু তো সিক্স ওয়াই হবে। এখন এটা কেটে দিয়ে ভাগ দিলে এটা এটা কেটে যাবে, তাহলে ওয়াই থাকবে শুধু, ওয়াই এর সাথে ওয়ান গুণ করলে ওয়াই হবে, আর এখানে ওয়াই ওয়াই কেটে যাবে তাহলে সিক্স থাকবে, সিক্স এর সাথে ওয়ান গুণ করলে সিক্সই হবে। তাহলে এইটা পেলাম আমরা। এখন তুমি দেখো আমার তো এক্স এর মান লাগবে তাই না, আমি যদি এটাকে ব্যস্তানুকরণ করে দিই, ব্যস্তকরণ করে দিই, তাহলে দেখো ব্যস্তকরণ মানে কি, লবটা হরে পাঠিয়ে দিই আর হরটা লবে পাঠিয়ে দিই, তাহলে দেখো এই ওয়ানটা তো নিচে চলে আসবে তখন যদি আমি এরকমটা করি। আর নিচের ওয়ানের তো ভগ্নাংশের ক্ষেত্রে কোনো দাম নাই, নিচে যদি এটা নিচে যদি ওয়ান থাকে তাহলে চিন্তা করো এক্স এর নিচে যদি ওয়ান আছে, এই এক্স এর নিচে ওয়ানটা থাকলেই তো কি আর না থাকলেই বা কি, হ্যাঁ এক্স এর নিচে যদি ওয়ান থাকে তাহলে এই ওয়ানের কোনো দাম নাই, সেজন্য আমরা কি করব এটাকে ব্যস্তকরণ করে দেব। তাহলে এটা উপরে চলে যাবে, এটা নিচে চলে যাবে, তাহলে এক্স বাই ওয়ান আর লিখলাম না, আর এটাও তাহলে উপরে যাবে, লবটা হরে যাবে, হরটা লবে যাবে, তাহলে হর কত সিক্স ওয়াই, এটা উপরে চলে যাবে, আর ওয়াই প্লাস সিক্স এটা নিচে চলে আসবে। তাহলে দেখো আমি এক্স এর মানটা পেয়ে গেছি। এখন এই এক্স এর মানটাকে আমি দিয়ে দিব তিন নম্বর সমীকরণ। দেখো এখন আমি এই এক্স এর মানটা যদি এক নম্বর সমীকরণে বসাই, কারণ এক্স এর মান কিন্তু আমি দুই নম্বর সমীকরণ থেকে বের করেছি, ওই সমীকরণে আর এই মানটা বসানো যাবে না, আরেকটা যে সমীকরণ আছে সেটাতে আমাদের বসাতে হবে। তাহলে এক্স এর মান আমি এখন দুই নম্বর সমীকরণ থেকে যেটা বের করেছি সেটা এক নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখি যে এক্স এর মান, তাহলে আমরা লিখি যে এক নং সমীকরণে x সমান six y by y plus six বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ কোনটা বলো? এক নম্বর সমীকরণ হচ্ছে one by x plus one by y সমান ফাইভ বাই সিক্স। এখন একটু যদি আমরা খেয়াল করি তাহলে দেখো এক্স কোথায় আছে, এই যে এইখানে। তাহলে এই জায়গায় আমরা এই মানটা বসাবো এক্স এর পরিবর্তে। তাহলে ওয়ান বাই যেমন আছে তেমন রেখে দিব, যেখানে এক্স আছে এক্স এর পরিবর্তে পুরোটা বসাবো। তাহলে six y by y plus six এটা বসাবো আমরা, বসালাম। আর এই যে এখানে যে প্লাস ওয়ান বাই ওয়াই আছে এটা আমরা রেখে দিব, সমান ফাইভ বাই সিক্স আছে এটাও রেখে দিব। এখন দেখো এখানে তো ডবল ভগ্নাংশ হয়ে গেছে, তাই না? দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা হয়ে গেছে, তিনটা ধাপ। এখন এই এই ভাগটাকে যদি আমি গুণ করতে চাই তাহলে কি হবে বলো? লবটা হরে যাবে আর হরটা লবে আসবে না, উল্টে যাবে না। তাহলে আমি এটাকে উল্টে দিব। আর ওয়ানের সাথে তুমি যা কিছু গুণ করবা ওইটাই তো পাবা, এই জন্য আর ওয়ানের সাথে গুণ করে দেখানো দরকার নাই, এটাকে আমরা একবারে উল্টে দিতে পারবো। তাহলে এটা আমাদের লব যেটা সেই লবটা হরে আসবে আর হর যেটা সেটা লবে যাবে, কারণ এটা ভাগ আকারে আছে, ভাগকে আমরা গুণ করছি। তাহলে এটা হবে y plus six by six y. এই যে ভগ্নাংশটার কারণে এরকম হলো। এবার প্লাস যেমন আছে প্লাস রাখলাম, ওয়ান বাই ওয়াই করলাম, সমান ফাইভ বাই সিক্স। এখন দেখো আমি এই অংশে চলে আসছি, তোমরা নিচে নিচে করবে। এখন এই দুইটার যদি আমি লসাগু করি, সিক্স ওয়াই আর ওয়াই এর যদি লসাগু করি, ওয়াই আর ওয়াই এর লসাগু তো অবভিয়াসলি ওয়াই হবে, তাহলে ওয়াই হলো। আর এই যে সিক্সটা আছে এটার সাথে কিছু নাই মানে ওয়ান আছে, সিক্স আর ওয়ান এর লসাগু কি হবে? সিক্স হবে, তাহলে লসাগু হলো সিক্স ওয়াই। এখন সিক্স ওয়াই কে দিয়ে যদি সিক্স ওয়াই ভাগ করো তাহলে ওয়ান পাবা, ওয়ানের সাথে এটা গুণ করতে হবে, ওয়ানের সাথে যা কিছু গুণ করবে সেটাই তো পাবে। তারপর প্লাস আছে, প্লাস দিলাম। এবার আবার এই সিক্স ওয়াই এর সাথে ওয়াইটাকে ভাগ দিতে হয়, তাহলে ওয়াই ওয়াই কেটে গেলে ছয় থাকবে, মানে সিক্স থাকবে। সিক্স এর সাথে যদি তুমি ওয়ান গুণ করো তাহলে সিক্সই পাবা, সমান আছে ফাইভ বাই সিক্স। এবার দেখো ওয়াই প্লাস ছয় আর ছয় যদি কি হবে বারো হবে, বাই সিক্স ওয়াই সমান ফাইভ বাই সিক্স। এখন আমরা এটাকে যদি চাই তাহলে আর গুণ করে দিতে পারি, তো আর গুণ করে দিই। দেখো এটার সাথে এটার গুণ করবো, এটার সাথে এটার গুণ করবো, তাহলে এটার সাথে যদি আমি এটার গুণ করি তাহলে কত হবে?
এখানে বেশি মান আসবে পাঁচ ছয় তিরিশ, তাহলে এটা আমরা এই পাশে রাখি, তাহলে সিক্স ওয়াই গুণ ফাইভ সমান six into y plus twelve বা পাঁচ ছয় কত ত্রিশ, তাহলে থার্টি ওয়াই সমান সিক্স ওয়াই, এটার সাথে এটা যদি আমি গুণ করি তাহলে এখন তুমি বারোকে গুণ করো, তাহলে ছয় বারো কত হবে বলো? তাহলে ছয় বারো কত হবে বলো? ছয় বারো হবে বাহাত্তর, তাহলে আমরা এখানে সেভেন্টি টু বাহাত্তর বসিয়ে দিলাম। বা এই যে সিক্স ওয়াই এ পাশে এসে কি হবে? মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস সিক্স ওয়াই সমান হচ্ছে সেভেন্টি টু। তাহলে এখন যদি আমি ত্রিশ থেকে ছয় বাদ দিই তাহলে কত হবে? চব্বিশ হবে, তাহলে চব্বিশ ওয়াই সমান সেভেন্টি টু, তাহলে ওয়াই সমান কি হবে? Seventy two by twenty four. তাহলে আমি যদি সেভেন্টি টুকে টোয়েন্টি ফোর দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো থ্রি, তাহলে ওয়াই এর মান পেলাম থ্রি। এখন এই ওয়াই এর মানটা আমি তিন নম্বর সমীকরণে বসিয়ে দিই, তাহলে আমি এখানে বসাই, লিখি যে ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে তিন নম্বর সমীকরণ কোনটা ছিল বলো? ছিল x সমান six y by y plus six, x সমান six y by y plus six. এখন ওয়াই এর মান আমি কত পেয়েছি বলো? ওয়াই এর মান পেয়েছি থ্রি, তাহলে six into three by three plus six, যেখানে যেখানে ওয়াই আছে শুধু সেখানে আমি থ্রি বসিয়েছি। এবার বলো তিন ছয় কত? আঠারো, আর ছয় আর তিন হচ্ছে নয়। এবার আঠারোকে নয় দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে টু পাবে। তে নির্ণেয় সমাধান, তাহলে এক্স এর মান কত পেলাম? টু পেলাম। নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই দিয়ে লিখে দিবে, এক্স এর মান পেয়েছি টু আর ওয়াই এর মান পেয়েছি থ্রি, যেটা আমাদের অ্যান্সার। দেখো আমরা নয় নম্বর এবং দশ নম্বর অঙ্কটা সমাধান করেছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।